তুমি তো মাল্টিভার্সের এক্সপার্ট, যদিও সব কপিরাইট পাও না তুমি, এটা একটা দুঃখের বিষয়। আমি জিজ্ঞেস করেছিলাম একদিন সৃজিতদাকে, ফেলুদা, ব্যোমকেশ, মিতিন মাসি সবাই একসাথে কবে আসবে? প্লাস হঠাৎ করে শার্লক হোমস চলে।
মানে এখানে এখানে একটা মাল্টিভার্স দেখতে পাওয়া যায়
আমরা একটা মাল্টিভার্স তৈরি করার চেষ্টা করেছি, আমি সবাইকে পাইনি আমরা।
republic bangla. মানে আমরা এটুকু আপনারা বুঝতে পারছেন যে ঠিক তথাকথিত সিনেমার প্রমোশনাল আলোচনা এটা নয়, এটা অ্যাকচুয়ালি আমরা একটা অধ্যায় নিয়ে আজকে আলোচনা করছি।
দরকারও নেই। আমার মনে হয় না যে লহ গৌরাঙ্গের নাম রে তথাকথিত সিনেমাও কাজে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি,
সো যেই কারণে আমরা বক্স অফিসের আলোচনা, রেটিংয়ের আলোচনার থেকে অনেক অনেক ঊর্ধ্বে চলে গেছি। এবং যেহেতু এটা তথাকথিত সিনেমা নয়, আমরা চাইও না এটা তথাকথিত প্রমোশন হোক, এটা উদযাপন।
এটা শিকড়ের উদযাপন বলা যায়।
আমরা ছবিটাও করেছি উদযাপনের জায়গা থেকে।
একদম।
আমরা যখন জগন্নাথ মন্দিরে অ্যাকচুয়ালি শ্যুট করছি ইতিহাসে প্রথমবার
হ্যাঁ, মানে এটা এর আগে কোনো ফিল্ম
হয়নি, এবার সেটা যখন হচ্ছে তখন আমাদের সবার গায়ে কাটা দিচ্ছে, আমাদের সবার মধ্যে কোথাও একটা সেই ভক্তিরস, এবং আমরা বুঝতে পারছি যে আমরা এর পরেও ইন্ডিভিজুয়ালি হয়তো অনেকে অনেক সিনেমাই করব, কিন্তু এই সিনেমা যে অনুভূতি, যে মাইল ফলক আমাদের জীবনে দিয়ে গেল, সেটা আর হবে না, সেটা আর আসবে না।
এর আগে কোথাও হয়নি না।